বাম শ্রমিক সংগঠনের বনধে মিশ্র সাড়া, পান্ডুয়ায় রেল অবরোধে উত্তেজনা। সোমবার সকাল থেকেই বামপন্থী শ্রমিক সংগঠনগুলির ডাকা চব্বিশ ঘণ্টার বনধে রাজ্যের বিভিন্ন জেলায় দেখা গেল মিশ্র প্রতিক্রিয়া। কোথাও আংশিক প্রভাব, কোথাও স্বাভাবিক জনজীবন। তবে হুগলির পান্ডুয়া এলাকায় বনধকে ঘিরে চরম উত্তেজনার সৃষ্টি হয়। পান্ডুয়া এরিয়া কমিটির পক্ষ থেকে রেল অবরোধ করে আন্দোলনে সামিল হন কর্মীরা। রেল লাইনের উপর বসে বিক্ষোভ দেখান ধর্মঘটীরা। ব্যানার প্ল্যাকার্ড হাতে তুলে ধরেন বিভিন্ন শ্রমিক স্বার্থ সংক্রান্ত দাবি। এতে বেশ কিছুক্ষণ বন্ধ থাকে ট্রেন চলাচল। খবর পেয়ে রেল পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আন্দোলনকারীদের দাবি, শ্রমিকদের অধিকার, ন্যায্য মজুরি ও কাজের নিশ্চয়তা আদায়ের লড়াইয়ে এই বনধ জরুরি। পান্ডুয়া ছাড়াও জেলার অন্যান্য অংশেও বনধের আংশিক প্রভাব লক্ষ্য করা যায়। প্রশাসনের তরফে পরিস্থিতির উপর কড়া নজর রাখা হয়েছে।
আহ, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে, পশ্চিমবাংলাতে হচ্ছে, সারা কেমন পাচ্ছেন?
সারা তো দেখতে পাচ্ছেন আপনারা, গোটা পান্ডুয়ার মানুষ তারা রাস্তায় নেমেছে, ট্রেন অবরোধ করেছে তারা, জিটি রোড অবরোধ করেছে তারা। দেশের মোদী সরকার, বিজেপির সরকার যেমন বাধ্য হয়েছে কালা কৃষি আইন ফেরত নিতে, তাদেরকে বাধ্য করা হবে এই কালা শ্রম কোড বাতিল করতে। অবিলম্বে বাধ্য করা হবে দেশের সরকার, রাজ্য সরকারকে একশো দিনের কাজ চালু করতে। বাধ্য করা হবে ওষুধ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে। ধর্মীয় বিভাজনের রাজনীতি থাকবে না, মানুষ একতাবদ্ধ হচ্ছে, রুটি রুজির দাবি শেষ কথা বলবে।
কি নাম আর কি পোস্টে আছেন?
Amjad Hossain, C P I M Pandua area কমিটির সম্পাদক।
কি কারণে রেল অবরোধ ছিল?
আমাদের দেশের বিজেপির সরকার তারা শ্রমিকদের অধিকার কেড়ে নিয়ে শ্রমিকদের অধিকার কেড়ে নিয়ে
ইনকলাব জিন্দাবাদ।
আমাদের দেশের বিজেপির সরকার তারা কৃষকদের বিরুদ্ধে গোটা দেশে যুদ্ধ ঘোষণা করেছিল কালা কৃষি আইন এনে, কিন্তু গোটা দেশের কৃষক, ক্ষেত মজুর সহ গোটা দেশের খেটে খাওয়া মানুষ, আপামর জনসাধারণ লড়াই দিয়ে এই কালা কৃষি আইনকে আটকেছে। যখন ওখানে পারেনি, মুখ পুড়েছে দেশের বিজেপি সরকারের, তখন আবার এসেছে শ্রমিকদের অধিকার কেড়ে নিতে। আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে তারা বারো চোদ্দ ঘন্টা কাজের অধিকার, বারো চোদ্দ ঘন্টায় কাজ নিয়ে যেতে চাইছে মালিকদের দালালি করার জন্য, আম্বানি আদানিদের দালালি করার জন্য। শ্রমিকদের কোনো ন্যায্য মজুরি থাকবে না, শ্রমিকদের যখন খুশি ছাঁটাই করবে, কারখানা বন্ধ করবে, শ্রমিকরা আন্দোলন করতে পারবে না। এই সব করে আমাদের দেশের যে উনত্রিশটা শ্রম আইন ছিল তাকে সংশোধন করে কালা শ্রম কোড আনতে চাইছে চারটে দফার মধ্য দিয়ে। তার বিরুদ্ধে গোটা দেশে আজকে বারোটা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সহ কৃষক, ক্ষেত মজুর, আমাদের সিআইটিইউ সবাইকার সমন্বয়ের মধ্য দিয়ে যৌথ লড়াই এই কালা শ্রম কোডকে রুখতে হবে। তার জন্য সারা ভারত ধর্মঘট। আজকে গ্রামীণ ভারতে পশ্চিমবাংলায় একশো দিনের কাজ চার বছর ধরে বন্ধ আছে, চালু হচ্ছে না। অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাংলাতে দিন দিন বাড়ছে। পরিযায়ী শ্রমিকদের কোনো নিরাপত্তা নেই, কোনো নিশ্চয়তা নেই, তার দায় সরকারকে নিতে হবে। ওষুধপালা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আগুনের মতো বাড়ছে। গোটা রেলের এলাকায় দশকের পর দশক গরিব মানুষের বসতি আছে, তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, হকারদের উচ্ছেদ করা হচ্ছে, আর রেলের প্ল্যাটফর্ম সহ সব দালালি করা হবে, আম্বানি আদানিদেরকে লিজ দেওয়া হচ্ছে। কেন এই গরিব মানুষদেরকে পুনর্বাসন দেওয়া হবে না? এই সমস্ত দাবি দাওয়াকে সামনে রেখে আজকের আমাদের এই ধর্মঘট, সেই ধর্মঘটে গোটা।